তো বন্ধুরা সুন্দরভাবে দেখো রেডি হয়ে গেছি, যাব এক জায়গায়। তো কোথায় যাব আমার সঙ্গে থাকো, তাহলেই তোমরা দেখতে পাবে যে আমি রেডি সেডি হয়ে কোথায় যাব, ঠিক আছে, বা কোথায় যাচ্ছি। দেখো এই চুড়িদারটা আমার অনেকটা মানে প্রিয় একটা চুড়িদার, তো অনেক দিনের এটা জানো তো, তবুও মানে এতটাই ভালো লাগে যেটাকে আমি ঘরে পরি না, মানে খুব ভালো লাগে চুড়িদারটা আমার, ওই জন্য খুব কম পরি যাতে আমি তুলে রাখতে পারি আর অনেক দিন পরতে পারি, সেই জন্য আমি চুড়িদারটাকে তুলে রেখে দিই, মাঝে মাঝে যখন খুব শখ হয় তখনই পরি। তো যাই হোক, আমাকে কেমন লাগছে বলো? রেডি সেডি হয়ে বরের অপেক্ষা করছি, বর ফোন করলেই বেরাবো। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। ফার্নিচারের দোকানে তো অনেক দিন ধরেই তো ফার্নিচারটা রাখা ছিল, এত সমস্যার মধ্যে ছিলাম যে ফার্নিচারটা নিতে আসা হয়নি, তো আজকে চলে এসেছি। আর আজকে একটু ভিড়টা কম আছে। তো এখানে অনেক রকম সব ফার্নিচার আছে, তোমরা দেখো, খুবই কম প্রাইসের মধ্যে খুবই সুন্দর এখানে মানে কালেকশান আছে। দেখো এটা দেখো একদম পুরো unique design, unique colour, unique design, খুব সুন্দর লাগছে। আর এই যে এদিকে গোডাউন আছে, দাঁড়াও তোমার দেখাই ব্যাক ক্যামেরা করে। হ্যালো,
চকে দেখা যেত উঠে
কি এটা?
মানে মুছতে হবে
কই কোনো ডিজাইন নেই তো গো, কই খোলো দেখি।
এই ডিজাইনটা একটু বাইরে হওয়ার কথা ছিল না?
না, লাইট বাইরে বলেছিল, ভেতরে ডার্ক। হ্যালো,
আর তুমি বলেছিলে যে মাঝখানে একটা এ হবে।
হ্যাঁ পার্টিশন হবে বলেছিলাম, কিন্তু অনেক ছোটো হয়ে যাবে বলে দিইনি।
হ্যাঁ
আর ফোন করলাম না সেইবারে, তোমার সঙ্গে কথা হলো না, অনেকটা ছোটো হয়ে গেছে। তো এবার পার্টিশন দিলে আর জিনিসপত্র রাখবে কী করে? এখানে যদি একটা পার্টিশন দিই তো এবারে এরমই থাকবে, এরম মতন থাকবে, ওই জন্য আর দিই না পার্টিশনটা, অনেক ছোটো হয়ে যাবে পার্টিশন, এমনি ছোটো হয়ে গেছে জায়গাটা।
হ্যাঁ, তুমি বলেছিলে যে পার্টিশনটা খোলাও যাবে। হ্যাঁ, কোনো মানে ডিজাইনটা ঠিক মনে হচ্ছে না যেন। কি হলো? এসে ওখানে ফোন দেখছিস, জিনিসগুলো দেখ কীরকম কি না কি।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
আমি যেটা দেখেছিলাম না ওটা মনে হয় চেঞ্জ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এই যে দেখো, এটা বেশ ভালো লাগছে না? এবারে ভাবছি এটা নেব, মানে এটা না এইরকম একটা ড্রেসিং টেবিল নেব ভাবছি, বেশ পছন্দ হয়েছে ড্রেসিং টেবিলটা। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে জানো তো, তুমি মানে যেমন দামে খুঁজবে ঠিক তেমন দামেই পাবে, কম দামে বেশি দামে সব রকম এখানে পাওয়া যায়। মানে পুরো শোরুম পুরো ভর্তি, যেরকম তুমি মানে নিতে চাইবে সেরকমই আছে।
উঠবে না, উঠবে না।
কোত্থেকে একটা চাবি জোগাড় করেছে পুরানো, এই লকটাও পুরানো, পুরো জং খেয়ে গেছে।
ওটা চেঞ্জ করে দেবো, ওটা চেঞ্জ করে দেবো। অথেন্টিক ধরে রাখা আছে,
তুমি এটা কাউকে দিয়েই দিয়েছো, ওটা আমার মনে হচ্ছে।
এটা অনেক দিনে রাখা আছে, সেই কবেকার অর্ডার বলো তো।
ও যাই হোক।
ওই লকটা আমি চেঞ্জ করে দেবো, লকের নেওয়া লকটা থাক। মালটা ঠিক আছে কি দেখো সাইজ,
সাইজ কিন্তু এইটাই ছিল।
আমি বলছি তো এইটাই, অন্য হবে কেন? এটা off size, totally off size.
শুধু ডিপটাই তো মা
হ্যাঁ, ওনার ডিপ অনেক বেশি আছে না, ডিপটাও বেশি আছে, চওড়াটাও বেশি আছে। কেন কি রেডিমেড এই সাইজে বানানো হয় না।
এটা অনেকটা মানে উঁচু মতো হয়ে গেছে, দেখেছো?
ওটা না দিলে হবে না, ওটা দিতেই হবে।
ওটা উঁচু হবে তো, ওটা উঁচু দিতে হবে,
আমাদের ওটা একটা সাপোর্ট দিতেই হবে।
সাপোর্ট দিতে হয় ওখানে, সব মালেই দেওয়া হয় ওখানে, ছোটো থেকে বড় মালে সব মালে দেওয়া হয়।
ঠিক বক্স মতোই হয়ে গেল এটা।
রে
রেড কর্নার কিন্তু এরকমই হয়।
হ্যাঁ, ওটা খোলা হয়ে গেছে, ওটা টাইট হয়ে যাবে, ওটা।
কত ওয়েট হবে এটা?
15-20 কিলো, 15 কিলোর মতন যাবে।
আমি নিয়ে যেতে পারবো?
তুই কি করে নিয়ে যাবি?
বাইকে নিয়ে যাওয়ার কথা হচ্ছে নাকি?
হ্যাঁ
বাইকে না, দিদি নিয়ে হবে না, ঝগড়া হয়ে যাবে।
হ্যালো,
কোনো ছেলে হলেও তাও একটা মানা যেত, এটা হবে না।
কি হবে?
ধরতে হবে ভালো করে, এই আছে, না কষ্ট হবে না।
পা দিয়ে নিয়ে যাবো।
সামনেও যাবে, ডিপটা অনেক বেশি তো, সামনেও যাবে। তারপরে এটা চান্স হতে পারে, বসে দেখে নিতে পারে।
একটা চান্স নিয়ে দেখ, বসে দেখি দিতে পারা যায় কি। আস্তে আস্তে চালাবি,
এটা অনেকটা দূরে যাবো না,
একটু দাঁড়াবি। তারপর এইটার জন্য কাকে ডাকবি তুই? তো ছোট্টুকে ডাকবে, ছোট্টু আরো তেলা।
ওখানে লোক নেই, কেউ নেই, কি হবে, চালাতে যাবে?
আচ্ছা নিচেরটা ওই রকম চাবি দেওয়া যাবে না?
নিচে চাবি দিয়ে রেখেছি তো।
না এই চাবিটা ওই রকম ব্ল্যাক কালারের মতো হবে না?
না, ব্ল্যাক কালার এটা আলাদা চাবি, এটা আলাদা চাবি। এই লকটা উপরে লেগে দিয়েছে ওটা আলাদা।
কি আবার অন্য কাঠ দিলে নাকি?
না, ওটা কাটলাম তো,
ও কি ছোট হয়েছিল, এই বড় হয়েছিল?
বড় হয়েছিল একটুখানি কাটতে হলো, নাহলে তো বসবে না, লক বসবে না।
একটু ঠিকঠাক করে করো ভাই। তোকে ফেসবুকে দিয়ে দিলাম, যা। তোকে ইউটিউবে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুই ভাইরাল হয়ে যাবি রে, তোকে এই দিদিটা ভাইরাল করে দেবে, যা।
তোকে ভাইরাল করে দেবো।
হ্যাঁ, কোন স্কুলে পড়িস?
এও সেখানে পারে।
হ্যাঁ।
ভেঙে গেল দেখেছিস তো? এই তোকে তো খুঁজছিল।
ও ওই ছেলেটা কিরে?
আমাদেরকে তাকাবি তো, তোর কি লজ্জা পাচ্ছে?
চা দে, আমাকে বললো চা দে, মানায় তো চা দিতে চা
হ্যাঁ, তোকে ভিডিওতে দেবো, সবাই তোকে ভাইরাল করে দেবে রে। ওই
হ্যাঁ দেখি দেখি।
রেল লাইনের ধারে কোথায় থাকিস
দিচ্ছিল তোকে।
তুই? লজ্জা পাচ্ছিস না?
রেল লাইনের ধারে।
হ্যাঁ,
আজকে তোকেই দিচ্ছিল, দেখলি ব্রেক কাজ করছে না।
আর কিছু কাজ করিস নাকি? তাহলে দাদাটার কাছে এসছিস, ঘুরতে এসছিস? সারানো হচ্ছে, এটা কিছুটা রিপেয়ারিং করতে হচ্ছে, কারণ অনেক দিন হয়ে গেছে তো এটা অর্ডার দিয়েছিলাম, তো তার জন্য একটু রিপেয়ারিং করা হচ্ছে। কিছু বলবেন? কিছু বলবেন? কি কি
সারানো হয়। দেখাও বন্ধুদের,
কি দেখো?
বলো ওইটা কিনবো।
হ্যাঁ, এবারে ওই এইটা কিনবো, মিট কেসটা কিনবো। হ্যাঁ, মিট কেসটা দেখাই। এরপরে ইচ্ছা আছে এই মিট কেসটা কেনার, বেশ ভালো লাগছে, পছন্দ হয়েছে জানো তো, কালারটাও ভালো লাগছে আর ডিজাইনটাও সুন্দর লাগছে। ভাবছি মিট কেসটা কিনবো এবারে। কেমন হবে যদি কিনি কমেন্ট করবে। আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও, কারণ দেখো তোমাদের পছন্দ অপছন্দটা আমার খুবই ইম্পর্টেন্ট একটা। সব কিছু যেখানে তোমাদের সঙ্গে শেয়ার করি। আরও সে থেকে ফোন দেখেই যাচ্ছে, ও একটা কাজে ওকে নিয়ে এসেছি, ও বেকার বেকার ওকে নিয়ে এসেছি, ও ফোন ঘেঁটেই যাচ্ছে।
মেশিন নিয়ে চলে গেছে?
বোর্ড ফোর্ড সব রেখে দিয়ে চলে গেছে।
প্রায় 3 থেকে 4 মাস আগে আমার একটা বেড কর্নার টেবিল অর্ডার দেওয়া ছিল, তো ফাইনালি আজকে গিয়েছিলাম দোকানে, কিন্তু টেবিলটা দেখে আমার ঠিক একটা মনের মতো পছন্দ হয়নি, তো সেই জন্য নিলাম না। তো আবার ওটাকে ভালোভাবে তৈরি করতে দিয়ে এলাম। সত্যি দোকানদারের ব্যবহারটা মানে দারুণ, সত্যি এরকম মানুষ খুবই কম দেখতে পাওয়া যায়। কোনো কথা বললো না, আবার নতুন করে অর্ডার নিয়ে নিল। তো যাই হোক, আসার পথে একটুখানি আইসক্রিম খেয়ে তারপরে বাড়ি চলে এলাম। চলো টাটা।